কোন নির্বাচনটা আগে হবে বা কোনটা পরে হবে এগুলো নিয়ে কি কোনো দিক নির্দেশনা দিয়েছে?
আমরা ওই যে আপনারা যেভাবে আপনাদের মাধ্যমে যেটা জেনেছি ওইটাই, আর আমাদের কোনো অন্য কোনো তথ্য।
ফেব্রুয়ারিতে যদি ভোট করতে হয়, আসলে আপনাদের যে কাজগুলো বাকি আছে সেগুলো করে কি ফেব্রুয়ারিতে করা সম্ভব হবে, বা আপনাদের কাজ আসলে কতদূর আগাচ্ছে?
সম্ভব, সম্ভব। কারণ আমাদের যে টাইমলাইন, প্রধান উপদেষ্টার যে টাইমলাইন ছিল সেখানে কিন্তু ডিসেম্বর টু 26-এর জুন পর্যন্ত। আমরা যেহেতু একটা বাস্তবায়নকারী সংস্থা, নির্বাচন বাস্তবায়ন, আমরা কিন্তু আগেরটাই ধরবো, পিছনে গেলে অসুবিধা নাই না, কিন্তু আগালে এখন আমি ধরে দিব মার্চ, আর আমরা কিন্তু তখন ডিসেম্বর থেকে প্রস্তুতি ছিলাম, এখন ডিসেম্বর থেকেও আরো 2 মাস পরে। কাজে আমরা সহজেই বলতে পারি যে আমরা নির্বাচন কমিশন নিশ্চয়ই প্রস্তুত।
কিন্তু আপনাদের এর মধ্যে যে কাজগুলো আছে, অনেকগুলো কাজ তো পেন্ডিং আছে, এই কাজগুলো কি এই সময়ের মধ্যে সমাধান করা সম্ভব হবে কিনা?
সম্ভব, আমাদের দৃষ্টিতে সম্ভব।
কাজগুলো কেমন গতিতে আগাচ্ছে বা কতটুকু কাজ আপনারা এই পর্যন্ত এগিয়ে রেখেছেন?
না, সম্ভব। অ্যাকশন প্ল্যান তো নির্বাচন কমিশন তো সারা বছর ধরেই কাজ, তাই না? আমাদের ভোট করার জন্য যেগুলা প্রয়োজন সেগুলা আমাদের পক্ষে সম্ভব। আমাদের অনেক কাজই শুরু হবে, যেমন মেইন যে ব্যালট পেপার ছাপানো, অনেক কিছু কাজ শুরু হবে শিডিউলের পরে থেকে। সেটা শিডিউল পরে একটা চাপ তো সবসময় থাকবে, এটা আপনাকে স্বীকার করিয়ে নিতে হবে, সেটা করতে হবে।
কিন্তু আমরা যেটা জানি যে নির্বাচন কমিশন প্রতি বছর জানুয়ারি মাসের 2 তারিখে নতুন ভোটার তালিকা যুক্ত করে এবং মার্চ মাসের গিয়ে সেটা হালনাগাদ হয়। তো যদি ফেব্রুয়ারি মাসে ভোট হয় তাহলে তো আইন সংশোধনের বিষয় আছে, আরপিও সংশোধনের বিষয় আছে, সীমানা নির্ধারণ আছে। এই কাজগুলো কি আপনারা এগিয়ে আনতে পেরেছেন কিনা বা এই কাজগুলো কতটুকু আগাচ্ছে?
হ্যাঁ, এগুলো তো ইজি, মানে সরকার করতে চাইলে কোনো বিষয় নেই। আপনি আজকে দিলে কালকে তারা যদি হয় করতে চান, যদি আপনি কোনো কাজ যদি করতে চান তাহলে সোজা, আর যদি করতে না চান তাহলে সময় হইলেও সেটা অসুবিধা। তা আমরা মনে করি যে ছোট্ট একটা পরিবর্তন আনা যেতে পারে এবং সেটা সরকার করবে।
কোন নির্বাচনটা আগে হবে বা কোনটা পরে হবে এগুলো নিয়ে কি কোনো দিক নির্দেশনা দিয়েছে?
আমরা ওই যে আপনারা যেভাবে আপনাদের মাধ্যমে যেটা জেনেছি ওইটাই, আর আমাদের কোনো অন্য কোনো তথ্য।
স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কি আপনাদের কোনো প্রস্তুতি আছে যদি সরকারের মধ্যে এটা করতে চাই?
সরকার যদি কোনোভাবে সরকার থেকে যদি এরকম কোনো অনুরোধ আসে তখন বিবেচনা করা যেতে পারে, তখন চিন্তা করা যাবে যে এটা সম্ভব
স্থানীয় সরকার নির্বাচন করতে গেলে তো আসলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করা কঠিন হয়ে যাবে, এটা তো সত্যি।
না। এর সাথে এটা আপনি বলতেছেন, যদি সম্পর্ক হয়তো হবেই, দুই একটা যদি কেউ সরকার যদি বিশেষভাবে বলে যে একটা করো, তাহলে আমার মনে হয় এটা সম্ভব যেতে পারে।
ফেব্রুয়ারিতে নির্বাচন? নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদের মন্তব্য ঘিরে এবার নতুন করে প্রশ্ন উঠছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং স্বচ্ছতা নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই মন্তব্য আসলে কী ইঙ্গিত দেয় এবং কেন এটা নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে।
প্রথমে দেখি নির্বাচন কমিশনার ঠিক কী বলেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের প্রস্তুতি এমন পর্যায়ে যে ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব। এখন প্রশ্ন হল, এই মন্তব্যটি তিনি কেন করলেন এবং এই মুহূর্তে এমন মন্তব্যের প্রয়োজন ছিল কি? একজন দায়িত্বশীল নির্বাচন কমিশনারের কাজ হল সব রাজনৈতিক পক্ষেরকে আস্থায় রাখা এবং নির্বাচনকে গ্রহণযোগ্য করার পরিবেশ তৈরি করা। কিন্তু তার এই নির্দিষ্ট সময় উল্লেখ করে দেওয়া বক্তব্য রাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। নির্বাচন কমিশনের এমন মন্তব্যে তিনটি বড় প্রশ্ন উঠে আসে। এক, তবে কি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আগেই ঠিক হয়ে গেছে? দুই, এই মন্তব্য রাজনৈতিক পক্ষকে সুবিধা দিতে করা হয়েছে কিনা? তিন, জনগণের ভোটাধিকার ও আস্থা কি আরও দুর্বল হল? এমন এক সময় যখন দেশের রাজনীতি অস্থির, বিরোধী দলগুলো আগেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, তখন এই রকম সময় উল্লেখ করে দেওয়া মন্তব্য কার্যত বিরোধী পক্ষের সন্দেহকেই আরও পুষ্ট করেছে। যদি নির্বাচন কমিশন সত্যিই নিরপেক্ষ হয়, তাহলে তারা জনগণ, সব রাজনৈতিক দল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থার জায়গাটা তৈরি করার কথা বলবে। সময় নয়, বরং নির্বাচন পূর্ব পরিবেশ কেমন হবে সেটাই হওয়া উচিত প্রধান আলোচনার বিষয়। কিন্তু এই মন্তব্যে মনে হচ্ছে তারা যেন আগেভাগেই কারো সাথে বোঝাপড়ার মাধ্যমে একটা টাইমলাইন সেট করে নিচ্ছে, যা কমিশনের গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা এবং পেশাদারিত্বকেই প্রশ্নবিদ্ধ করে। আমরা চাই একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন, কিন্তু তা সম্ভব নয় যদি নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাই আগে থেকেই পক্ষপাতদুষ্ট কিংবা রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেন। সর্বোপরি একটি প্রশ্ন থেকেই যায়, এই মন্তব্য নির্বাচনের রোডম্যাপের সূচনা নাকি গণতন্ত্রকে আবারও অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানান।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।